সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। লাম যাওয়া লা, কফ দাল কদ, লাকদ সামিআল, সিন যাওয়া সা, মিম জের মি, সামি আন লাম যাওয়ার আল, সামি আল লাহু, লাম খড়ে ল, হা পেশ হু, ল হু। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরের ওপর যদি যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। ল, লাম খাড় যাবার ল, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ল হু কৌলাল, কফ অ যাবার কৌ, লাম লাম যাবার লাল, কৌলাল লাজিনা, জেরা পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জালি জি, লাজি, নুন যাবার না, লাজিনা। ক্বালু, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক ফালি যাবার ক, লাম পেশ লু, ক্বালু ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা নুনজের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল ল হা, খারজার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার বা পেশ বা যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় ল, হা যাবার হা, ল হা। ফাকিরু, এখানে ঈদগামে বাগুন না, জেরা পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, কফ ইয়া কি, ফাকি, র অ পেশ রু, ফাকিরু। এখানে দুই পেশ উচ্চারণ কেন করলাম না? যদি দুই পেশ দুই জের এবং দুই জাবার যদি থাকে এবং তাসদিদওয়ালার সাথে যুক্ত হতে গেলে একটি জাবার একটি জের একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। ওয়া নাহনু, ওয়া যাবার ওয়া, নুন হা যাবার নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু। আগ, এখানে গইন থেকে আগ এভাবে হবে, আগ নিয়া। এখানে মিম আছে, মিমের জায়গায় থামতে হবে। ওয়াকফে লাজিম, এই মিমটি হচ্ছে ওয়াকফে লাজিম, তার জন্য এখানে থামবেন। থামার সুন্নাত বা থামতে হবে এই কথাটি বলছি। এখানে থামা ভালো, নেকি আছে, তার জন্য এখানে থামবেন। দিয়ে চার আলিফ টেনে থেমে যাবেন। কেন মোটা চিহ্ন মাধ্যে লাজিম, তার জন্য তিন আলিফ পড়তে হয়। মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়তে হয়। চার আলিফ টেনে এই হামজার উপর সাকিন দিয়ে থেমে যাবেন।
এভাবে থেমে যাবেন। সানাকতুবু, সিন যাবার সা, নুন কাব যাবার নাক, সানাক, তা পেশ তু, বা পেশ বু, তুবু, সানাকতুবু। জাবা জের পেশ এগুলো অনেক দ্রুত পড়বেন। মা কালু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ আর মা, কফ আলিফ আর ক, মা ক, লাম পেশ লু, মা কলু। ওয়া কত, ওয়া কতলাহুমুল, ওয়া যাবার ওয়া, কফ তা কফ তা যাবার কফ তা যাবার কত, এখানে কাফ তা যাবার কাত হবে না, কফ কফ যাবার ক হবে। কত লাম যাবার লা, হা পেশু, মিম লাম পেশ মুল, ওয়া কতলাহুমুল। এইটা একটি ছোট্ট মিম আছে, এই মিমকে উচ্চারণ করতে হবে, ধরতে হবে। এরকম মিম নুন আছে তো মিম সরি হামজা নুন আছে তো এখানে হামজা মিমের মতো উচ্চারণ হবে। আম বিয়া, এটি বিষয় খেয়াল রাখবেন। নুন সাকিনের ওপরে ছোট্ট একটি মিম থাকবে বা দুই যাবা দুই যে দুই পেশের ওপরে একটি ছোট্ট মিম থাকবে, এই মিমটিকে উচ্চারণ করবেন। আম বিয়া, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। বি গয়রি, বাজের বি গয় নিয়ে গয়, বি গয় রজরি, বি গয়রি হাকিউ, এখানে ঈদগামে বা গুণা হবে। লামের জায়গায় থামা ভালো নয়, মেলানো ভালো, তার জন্য গুণনা করে ঈদগামে বা গুণনা করে পড়তে হবে। হা কফ জবর হাক, কফ ওয়াও জের কিউ, হাকিউ। ওয়া নাকুলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, নুন জবর না, ওয়ানা, কফ পেশ কু, ওয়ানা কু, লাম পেশ লু, ওয়ানা কুলু। জু কু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। জাল অফ জু, কফ অফ কু, জু কু, জু কু। আজাবাল, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন জবর আ, জাল আলিফ জা, আজা, বা লাম জবর বাল, আজাবাল। এখানে এরকম প্রথমে বেশ বাতাস বের হবে, কেন? এ হা আর গোল হা, এ হা তফাৎ আছে, এটি শুধু হা আর এটি হা, এই বাতাসটি বের হবে। হারিক, ক, এখানে কলকলা হয়ে, এখানে দেখেন আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে কলকলা হয়ে উপর দিকে সাউন্ড যাবে। হ্যারি, দেখ, হ্যারি ক, এভাবে হবে। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক, দুই, তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে কলকলা হয়ে ওপরে সাউন্ড যাবে। হ্যারি ক, এভাবে হবে। আশা করি এই ছোট্ট ভিডিওর সাহায্যে আপনারা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ আপনারা এইভাবে দেখবেন ভিডিওগুলো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।